lakkhibaour swamp forest-এর ভিতরে প্রবেশ করলাম। দেখেন কি অসম্ভব সুন্দর এদিকে জায়গাটা, সবুজ গাছ। অ্যান্ড এদিকে আমরা একটু রাইড করবো, সামনে রকিব আছে। সব ভাবলাম ভিতরতে একটু ঘুরে আসি। সো চলেন এখন আমরা lakkhibaour swamp forest-এর ভিতরের সৌন্দর্য দেখব বাইক রাইড করতে করতে। সো চলেন বাইক রাইড করতে করতে lakkhibaour swamp forest-এর সৌন্দর্য উপভোগ করি। কাঁচা রাস্তা তো একটু সাউন্ড করতেছে, বাট ব্যাপার না, তবে জায়গাটা অস্থির। সো এটার অবস্থান হচ্ছে বানিয়াচং, sylhet বিভাগের হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলায় অবস্থিত lakkhibaour swamp forest. এটা একটি মিঠা পানির জলাবন। আর বানিয়াচং উপজেলা একটা বিখ্যাত উপজেলা, আপনারা সবাই জানেন। আর এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ গ্রাম হচ্ছে বানিয়াচং। তারা হ্যালো দিতেছে, আমরা যে ভিডিও করতেছি। হ্যাঁ, এক পাশে সবুজ ধান ক্ষেত আর এক পাশে এই জলাবনটা। আর এই জলাবন মোটামুটি 3 কিলোমিটার দৈর্ঘ্য, হ্যাঁ, রাতারগুল থেকেও বড় যতটুকু উইকিপিডিয়া দেখলাম। আর ইতিমধ্যে আমি অনেক ভিডিওতে বলছি যে হ্যাঁ, রাতারগুল থেকে বড় হবে, বড়ই হবে, তবে রাতারগুলের মতো এত গাছগাছালি নাই, রাতারগুলের থেকে গাছগাছালি অনেক কম। এই দেখেন পাতাঝরা গাছের সৌন্দর্য, এদিকে গরু ঘাস খাচ্ছে। আর আমার বারবার গ্লোভসটা এদিকে, এটা মনে পরে নিলে ভালো হতো। জাস্ট অসম্ভব সুন্দর। যখন বৃষ্টি পড়বে এই জায়গাটা তো পুরাই মাখন হয়ে যাবে। এমনিতেই সুন্দর, বৃষ্টি পড়লে এই সবুজ গাছগুলা আরও সবুজ হবে, ঠিক ওই ধান ক্ষেতের মতো। বাহ, ভিতরে তো আরও অনেক সুন্দর। সেদিকে ট্র্যাক্টর চলে তো, যার কারণে রাস্তাটা স্মুথ না, এ হচ্ছে সমস্যা। সো এটা বিশাল বড় একটা swamp forest.
সো আমরা রাইড করতে করতে শেষ মাথায় চলে যাচ্ছি এই swamp ফরেস্টের।